pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত তারিখ পেতে শুরু করবে। এছাড়া pm kisan প্রকল্পের নতুন লিস্ট বেরিয়েছে, কাদের কাদের ফিজিক্যাল ভেরিফিকেশান করা প্রয়োজন ওই সমস্ত ব্যক্তিদেরকে কিন্তু অবশ্যই ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হবে, না হলে pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে না, আটকে যাবে। এই লিস্ট কোথায় পাবেন আপনি, যে ভেরিফিকেশান লিস্টগুলো আপনার লিস্টে নাম রয়েছে কিনা সেটা আপনি কীভাবে যাচাই করবেন, বা ভেরিফিকেশান যেটা হবে ফিজিক্যাল ভেরিফিকেশান সেটা আপনাকে কোথায় গিয়ে করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
স্ক্রিনে যে লিস্টটা দেখতে পাচ্ছেন এই লিস্টটাই হচ্ছে কিন্তু পিএম কিষানের প্রতিটা পঞ্চায়েত ভিত্তিক লিস্ট বেরিয়েছে। ফিজিক্যাল ভেরিফিকেশান যাদের করা প্রয়োজন, প্রথমে এখানে আপনি দেখতে পাবেন ভিলেজ রয়েছে, তারপরে রয়েছে দেখুন এখানে ফার্মার নেম পাবেন আপনি, তারপরে ফার্মারের ফাদার নেম অথবা হাজব্যান্ডের নাম, এরপরে জেন্ডার পাবেন দেখবেন, এরপরে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কোন কোন ফার্মারের তার সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, village, farmer name, father's name, gender, mobile number, সমস্ত কিছু কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লিস্টটা। এবারে আপনি এই লিস্টটা কোথায় পাবেন, আপনার পঞ্চায়েতে, স্থানীয় যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে আপনি অবশ্যই যোগাযোগ করবেন, এই লিস্টটা আপনি পেয়ে যাবেন। প্রতিটা পঞ্চায়েত ভিত্তিক কিন্তু যাদের ফিজিক্যাল ভেরিফিকেশান করার প্রয়োজন হয়ে পড়েছে বা যাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করা জরুরি তাদের কিন্তু নামের লিস্ট এভাবে বেরিয়ে চলে এসেছে। প্রতিটা পঞ্চায়েত ভিত্তিক কিন্তু সেটা বেরিয়ে গেছে, লিস্টটা প্রকাশিত হয়ে গেছে। আপনি যদি লিস্টটা পেতে চান অবশ্যই আপনার যে স্থানীয় মেম্বার অথবা আপনার পঞ্চায়েতে গিয়ে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এই লিস্টে যদি নাম থাকে অবশ্যই আপনাকে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে। আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে, আপনার I card, Aadhaar card, আপনার ব্যাংকের বই, আপনার রেকর্ড, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাকে আপনার যে স্থানীয় কৃষি অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে নির্দিষ্ট সময়ের আগে অবশ্যই ফিজিক্যাল ভেরিফিকেশান করে আসতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশান না করলে কিন্তু আপনি pm kisan প্রকল্পের যে 20তম কিস্তির টাকাটা সেটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে নাও পারে, এরকম কিন্তু বিভিন্ন নির্দেশিকায় চলে এসেছে। অবশ্যই 20তম কিস্তির যেটা কেন্দ্র সরকার পক্ষ থেকে ছাড়ার আগে আগে অবশ্যই কিন্তু আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশান করতে হবে। এবং 20তম কিস্তির টাকাটা কবে দিবে দেখুন, 20তম কিস্তির লাস্ট দিয়েছে আমাদেরকে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারিতে, 24শে ফেব্রুয়ারি। সেই হিসেবে কিন্তু প্রতি 4 মাস অন্তর দেওয়া হয় তিনটে কিস্তিতে। ফেব্রুয়ারি থেকে যদি দেওয়া হয় 24শে ফেব্রুয়ারি, সেই হিসেবে কিন্তু মে মাসের লাস্ট উইক এবং জুন মাসের ফার্স্ট উইকে কিন্তু pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটা যেটা 2000 টাকা সেটা কিন্তু প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে দিতে হবে। কোন কোন কৃষকরা pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা পাবে না? যে সমস্ত কৃষকদের eKYC করা নেই, ফিজিক্যাল ভেরিফিকেশান করা হয়নি, এছাড়া ল্যান্ড সিডিং নেই, এই সমস্ত কৃষকরা কিন্তু তারা কিন্তু pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকাটা পাচ্ছে না। অবশ্যই লিস্টে যদি আপনার নাম থাকে অবশ্যই ফিজিক্যাল ভেরিফিকেশান করে নেবেন নির্দিষ্ট টাইমের আগে আপনার স্থানীয় কৃষি অফিসে গিয়ে, এবং এই লিস্টটা পেতে গেলে কিন্তু আপনাকে আপনার স্থানীয় পঞ্চায়েত অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।